এই যে আমার হাতে লোকটির ছবি দেখছেন, তার নাম তারিকুল ইসলাম মিলন, পিতার নাম ওয়াজিদ মৃধা, গ্রাম কিসমতপুর, ইউনিয়ন পাঁচ নং কাকড়াবুনিয়া, থানা মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালী। এই লোক ভালুকা ময়মনসিংহ থেকে দেড় থেকে দুই কোটি টাকা আত্মসাৎ করে নিয়ে চলে গেছে। আমার কাছ থেকে সে বিশ লক্ষ টাকা নিয়ে প্রতারণা করে চলে গেছে। আমি ময়মনসিংহ জজ কোর্টে মামলা করছি, মামলা করে রায় পাইছি। রায় পাওয়ার পরে মির্জাগঞ্জ থানায় ওয়ারেন্টের কপি পাঠানো হয়েছে। ওয়ারেন্টের কপি পাঠানোর পর মির্জাগঞ্জ থানায় এই আসামি গ্রেপ্তার করতে পারে না। আমি কি করলাম, পটুয়াখালী এসপির নিকট এই আসামি ধরার জন্য দরখাস্ত করলাম। পটুয়াখালীর এসপিও কোনো পদক্ষেপই নেয়নি, শুধু মির্জাগঞ্জ ওসিরে বলে, ওসি বলে যে এই আসামি বাড়ি নেই, আমি ধরবো কোথা থেকে। তারপর আমি কি করলাম, বরিশাল ডিআইজির নিকট দরখাস্ত করলাম। ডিআইজি আর কোনো ভ্রুক্ষেপই করলো না। তাহলে আমি কি করব? আমি পুলিশ হেডকোয়ার্টারে পুলিশ প্রধান আইজিপির নিকট, যে স্টাফ অফিসার আছে তার নিকট আমি যোগাযোগ করলাম। আইজিপি অনেকদিন আগে আমার মোবাইল রিসিভ করছে, কয় দেখতাছি দেখতাছি, আর কোনো কাজই নেই, আর কোনো এ নেই। বর্তমানে আইজিপি আমি মেসেজ দেই, ভিডিও বানিয়ে আমি কল দেই, দেখে আমি কল দিই আর ধরে না। আমার মেসেজগুলো দেখে, আমি এই ভিডিও কল করে দেখে, কোনো পদক্ষেপ নেই। এখন আবার ওই মির্জাগঞ্জ থানার যে তদন্ত অফিসার আছে, তদন্ত অফিসার কাছে আমি বলি, তদন্ত অফিসার কয়ে আসামি পাই না, আমি ধরবো করতে কোথা থেকে, আপনি আল্লাহর কাছে কোন। তদন্ত ওসির কথাটা আমার কষ্ট লাগছে, আসামি ধরতে পারে না, আল্লাহর কাছে কোন, এটা কেমন কথা? তাহলে কথা হলো যে এই আসামি পুলিশ কি ধরতে পারবে না? মির্জাগঞ্জ থানার দায়িত্ব, পুলিশের হাতে অত্যাধিক প্রযুক্তি আছে, ইউনিফর্ম পরে পুলিশে আসামি ধরে দেওয়ার দায়িত্ব কোর্ট থেকে দিছে, ধরবে। কিন্তু আমাকে কেন বলবে যে আপনি খুঁজে বের করে দেন, আমি কি তাকে খুঁজে বের করতে পারবো? পুলিশ কোনো পদক্ষেপে নেয় না। তবে আমার ধারণা এই আসামির ভাই একজন পুলিশ কনস্টেবল, ওই পটুয়াখালীতে চাকরি করে, তার বাপ একজন পুলিশ এই পুলিশ, এরা মির্জাগঞ্জ থানাটাকে মানে লবিং করে ফেলছে, থানাটাকে ক্যাপচার করে ফেলছে, যার জন্যই এই আসামি মির্জাগঞ্জ থানার ওসি, পটুয়াখালীর এসপি, পুলিশের ডিআইজি এরা ধরে না। এই আসামি পুলিশে পুলিশের বাইকে হ্যান্ডকাপ লাগাবে না, এটাকে পুলিশ অদা করছে মনে হয়। যাক, আমি তবু বলি, এই আসামি ধরার জন্য মির্জাগঞ্জ থানা, পটুয়াখালীর এসপি, বরিশালের ডিআইজি স্যার, পুলিশ প্রধানের যে স্টাফ অফিসার, সবাইকে আমি অনুরোধ করি আসামিকে ধরে দেওয়া এবং আমার টাকাগুলো উদ্ধার করার জন্য আদালতে যাতে সুবোধন করতে পারে তার জন্য আমি বিনীতভাবে আরজ করছি, রিকোয়েস্ট করছি। এই আসামির যে ওয়াইফ, এর নাম রাফিকা রাখিবা, এর নওগাঁ এর বাপের বাড়ি, আর আসামি বাড়ি হইল পটুয়াখালী, ওইখানে যে বিয়ে করছে সিটার। এখন এআই এআই তার স্বামীর সাথে, সেও কিন্তু একজন সিটার, সে ওই যে সাক্ষী মাক্ষী দিয়ে এইগুলা টাকা আত্মসাৎ করছে, এখন সেও লুকায়িত আছে। এবং কেউ যে সরত ব্যক্তি এই দুজনের খোঁজ পান এবং আমাকে নক দেন, আমি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার দেব, পঞ্চাশ হাজার টাকা। Thank you, আসসালামু আলাইকুম। আর আমার যত ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার আছে, আমার আইডিটা বড় করে দেবেন, যাতে আসামিগুলো ধরা পড়ে মানুষের চোখে যায়। আমার যত ফ্যান ফলোয়ার আছে আমাকে কমন পোস্ট শেয়ার এগুলা করে আইডিটা আমার বড় করে দেন, যাতে আসামিটা সবাই দেখতে পারে এবং ধরা পড়ে। সবার কাছে এটা বিনীত প্রার্থনা। Thank you, আসসালামু আলাইকুম।